এবার শ্রীলঙ্কাকে ওয়ানডেতে সিরিজ হারাতে মরিয়া হয়ে আছে টাইগাররা, তাই তো কঠিন একাদশ নিয়ে মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ। টেস্ট সিরিজ শেষ হয়েছে, বাংলাদেশ দলের এখন মিশন ওয়ানডে। আগামীকাল বুধবার তিন ম্যাচ সিরিজের প্রথম ওয়ানডেতে মুখোমুখি হবে বাংলাদেশ ও শ্রীলঙ্কা। কলম্বোর আর প্রেমাদাসা স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় বিকেল তিনটায়। এর আগে সোমবার থেকে ম্যাচ ভেন্যুতে অনুশীলন করছে টাইগাররা। অপরদিকে এই সিরিজ দিয়েই ওয়ানডে অধিনায়কত্ব শুরু করবেন মেহেদী হাসান মিরাজ, যদিও তার অধিনায়কত্ব পাওয়া নাজমুল হোসেন শান্তর সরে যাওয়ার কারণ। আর টেস্ট থেকে নেতৃত্ব ছাড়া সবকিছু মিলিয়ে আলোচনা কম হয়নি। আজ ফ্লাড লাইটের আলোতে অনুশীলন করে প্রস্তুতি ম্যাচ খেলবে টাইগাররা। বাংলাদেশের বিপক্ষে সিরিজের আগে শ্রীলঙ্কা সর্বশেষ ওয়ানডে খেলেছিল ফেব্রুয়ারিতে অস্ট্রেলিয়ার বিপক্ষে। দুই শূন্য ব্যবধানে জেতা সেই সিরিজের দলে থাকা নুয়ান্দু ফার্নান্দো, লাহিরু কুমারা ও মোহাম্মদ সিরাজ বাদ পড়েছেন। তাদের জায়গায় ঢুকেছেন সাদারা সামারাবিক্রমা, দিলশান মাধুশঙ্কা ও মিলান রত্নায়েকে। তো চলুন দেখে আসি বাংলাদেশের আগামীকালকে ওয়ানডের সম্ভাব্য একাদশ। পারভেজ হোসেন ইমন, তানজিদ হাসান তামিম, নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয়, মেহেদী হাসান মিরাজ, লিটন দাস, জাকের আলী অনিক, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, নাহিদ রানা।